আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই বিষয়টা হচ্ছে স্বপ্নে ধান অথবা চাউল দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি কি জানিয়েছেন। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন এবং আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধান চাউল এটা এমন মাল যা অনেক কষ্টে, অনেক ক্লেশের পরে, অনেক দুঃখ কষ্টের পরে অর্জিত হয়ে থাকে এবং শীষ, ডাল, মটর এবং কলাই, মাসকালাই এবং ওইসব শস্য দানা যা একটার সাথে সাদৃশ্য রাখে, এই সবগুলাকে পাকানো বা যে কোনো অবস্থাতেই কেউ দেখুক না কেন, এর ব্যাখ্যা হচ্ছে এটা চিন্তা, পেরেশানি বোঝায়। কারো মতে টাটকা শীষ পেরেশানি বুঝিয়ে থাকে। বর্ণনা করা হয় যে এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কাছে জিজ্ঞাসা করল, আমি স্বপ্নে দেখেছি যে গরম মটর কলাই আমি নিজে বহন করছি। তিনি বললেন, রমজানে সায়েম অবস্থায় তুমি তোমার নিজের স্ত্রীকে চুম্বন করিবে। ভবিষ্যতে তাই হয়েছিল, যা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছিলেন। ধান চাউল দেখা আপনারা অনেকেই শুনেছেন, ভাত খেতে দেখা, ধান চাউল খেতে দেখা, এগুলা অসুস্থতা আলামত বুঝতে হবে। আবার কোনো অসুস্থ ব্যক্তি যদি ধান চাউল খেতে দেখে তাহলে তার নিজের মৃত্যুর আলামত বুঝতে হবে। সুস্থ মানুষের জন্য অনেক ধান দেখা এটা কখনো কখনো তার ভবিষ্যৎ ভালো হওয়ার আলামত বহন করে থাকে। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।